আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ১৮তম বিসিএস এর আমরা এই পর্বে আলোচনা করব সেকেন্ড পর্ব আর কি। তো আমরা এখানে 10 থেকে শুরু করব এখানে আলোচনা। এখানে বলা আছে দেখুন 3600 টাকা করে দুইটি চেয়ার বিক্রি করা হয়েছে এখানে। তার মানে প্রত্যেকটা চেয়ার কি করা হয়েছে এখানে 3600 টাকা করে বিক্রি করা হয়েছে। তো এখানে বলছে একটি চেয়ার 20% লাভে বিক্রি করা হয়েছে আর অন্য চেয়ারটা কি এখানে 20% লোকসানে বিক্রি করা হয়েছে। তার মানে একটাতে লাভ হয়েছে, একটাতে লোকসান হয়েছে। তো আমরা এই ম্যাথগুলো একটু আমরা এখানে চিত্রের মাধ্যমে দেখার ট্রাই করবো, তাহলে আমাদের এই ম্যাথগুলো কখনো ভুল হবে না। বলছে সব মিলিয়ে কত টাকা লোকসান হয়েছে এখানে। তো আমাদের চেয়ার দুইটা এখানে, প্রথম চেয়ার, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় চেয়ার এখানে। তো আমরা কিন্তু দুইটা চেয়ারে কি করছি এখানে 3600 টাকা করে বিক্রি করছি এখানে, তাই না? তো এও হচ্ছে 3600 টাকা করে বিক্রি করছি আমরা, এও হচ্ছে 3600 টাকা করে বিক্রি করছি। তাহলে আমাদের বিক্রয় মূল্যটা আমি জাস্ট আগে লিখে রাখি, বিক্রয় মূল্য কত হবে এখানে 3600 প্লাস 3600, 3600 প্লাস হচ্ছে কত 3600 এখানে, তাই না? তাহলে কত হবে এখানে 7200 হবে এখানে, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তো বিক্রয় মূল্যটা আমরা এখানে পাইলাম। এখন লোকসান বের করতে গেলে তো আমাদের এখানে এর ক্রয় মূল্য লাগবে এবং এর ক্রয় মূল্য কিন্তু লাগবে এখানে। এখানে কিন্তু বলা নেই যে কার ক্রয় মূল্য কত, এটা আমাদের বলা নেই, কিন্তু কথা হচ্ছে আমাদের এখানে 20% লাভে এটা কি করছে এখানে একটা বিক্রি করছে, একটা 20% লোকসানে বিক্রি করছে। আমি যদি এখানে প্রথম শেয়ারটা যেহেতু 20% লাভে হচ্ছে বিক্রি, 20% লাভে মানে কি বলুন তো এখানে এটা 120 টাকা সে কি করছে 100 টাকা লাভ করবে। যেহেতু আমাদের এখানে বিক্রয় মূল্যটা পেয়ে গেলাম, আমাদের ক্রয় মূল্য লাগবে এখানে। তো আমরা এখানে বলতে পারি 120 টাকা বিক্রয় মূল্য হলে, বিক্রয় মূল্য যদি হয় ক্রয় মূল্য কত 100 টাকা এখানে, ওকে। আর 1 টাকা যদি বিক্রয় মূল্য হয় কত হবে এখানে 100 বাই 120 হবে এখানে। এটা এখানে টাকা কিন্তু এখানে টাকা। আর যেহেতু আমাদের এখানে 3600 টাকা বিক্রি করছে, তার মানে লেখা যাবে এখানে 3600 টাকা বিক্রয় মূল্য হলে কত হবে এখানে ক্রয় মূল্য, এখানে আমরা করবো কি 3600 গুণন কত বলুন তো এখানে 100, আর হচ্ছে আমাদের এখানে কত নিচে 120। তো এই শূন্য এই শূন্য কাটবেন এখানে, 3 বারং 36, তার মানে এখানে 3 হবে এখানে, আর দুটা শূন্য থাকবে কিন্তু এখানে, ওকে। তার মানে একটা শূন্য কাটা গেলে এখানে কত থাকতেছে এখানে 3000। তার মানে এই যে এই চেয়ারটা কিনতেছে কত টাকা দিয়ে বলুন তো এখানে 3000 টাকা দিয়ে। 3000 টাকা সে এই চেয়ারটা কিনছে, 3000 টাকা কিনছে, বিক্রি করছে 3600। এখন আমরা দ্বিতীয় চেয়ারটা দিয়ে কত টাকা কিনছে এখানে, এখানে আমাদের 20% লোকসান, এটা 20% লোকসান, আর এটা হচ্ছে আমাদের 20% লাভ, ওকে। তো লোকসান মানে কি বলুন তো এখানে সে 100 টাকায় কিন্তু সে বিক্রি করে 80 টাকা, তাই না? তাহলে আমরা কিন্তু যেহেতু বিক্রয় মূল্য বের করবো দুটাতে, তো লিখবো যে 80 টাকা বিক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য কত হবে এখানে 100 টাকা। আমি জাস্ট রাফলি করতেছি, 1 টাকার জন্য আমাদের কত হবে এখানে 100/80 হবে এখানে। আর যেহেতু দুটাই 3600 টাকা করে সে বিক্রি করছে, তো 3600 টাকা যদি বিক্রয় মূল্য হয়, ক্রয় মূল্য কত হবে এখানে 100 গুণন 3600 বাই কত হবে এখানে, এখানে হচ্ছে আপনার 80। তো কাটাকাটি করেন এখানে, এই যে 0 0 কাটবেন এখানে, তারপরে এটা যে কাটেন 5 হবে এখানে, এখানে 4 হবে এখানে, 4 নং 36, 5 নং 45, মানে আমাদের 4500, মানে 4500 টাকা তার হচ্ছে এখানে। তার মানে এই যে দ্বিতীয় যে চেয়ারটা আছে, এই চেয়ারটা সে কিনছে কত টাকা দিয়ে এখানে 4500 টাকা দিয়ে। তো দুইটা চেয়ারের ক্রয় মূল্য কত এখানে 4500 এবং হচ্ছে এখানে 3000। তো এখানে লেগেছে দুইটার ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য কত এখানে, এই 45 আর এটা কত হবে 7500 হবে এখানে, এটা ক্রয় মূল্য। আর বিক্রয় মূল্য কত এখানে বলুন তো 7200। তাহলে লোকসান কত হচ্ছে বলুন তো এখানে 300 টাকা লোকসান হচ্ছে, কারণ সে 7500 টাকা দিয়ে কিনছে, 7200 টাকা বিক্রি করছে এখানে। তারপর লোকসান কত হচ্ছে এটা। তাহলে আমরা যদি এখানে সেপারেট ভাবে নিয়ে কাজ করি, দুটো শেয়ার আলাদা আলাদা করে নিয়ে যে কাজ করি, তাহলে কিন্তু আমাদের জন্য বেটার হবে ম্যাথটা। I think এই ম্যাথটা বুঝতে পারছেন, কারণ অনেক ইজি ম্যাথ ছিল। এবার দেখুন আমাদের 11 নম্বর ম্যাথটা কি বলছে, সম্পূর্ণ খালি একটি চৌবাচ্চা একটি পাইপ দিয়ে 5 ঘন্টায় সম্পূর্ণ মানে ভর্তি করতে পারে। তার মানে একটা চৌবাচ্চা আছে, এই চৌবাচ্চাটা 5 ঘন্টায় এটা ভর্তি করতে পারবে প্রথম যে পাইপটা আছে এখানে। তো আমি এখানে জাস্ট দুটা কাজ করি এখানে। তো একটা চৌবাচ্চা নিলাম, প্রথম যে পাইপটা আছে এখানে, প্রথম পাইপ এটা হচ্ছে 5 ঘন্টা কাজ করে এখানে, 5 ঘন্টা, ওকে। অ্যান্ড দেখুন দ্বিতীয় যে পাইপটা আছে এখানে, এই পাইপটা কি ভর্তি করতে 3 ঘন্টা সময় লাগায়। তার মানে দ্বিতীয় যে পাইপটা আছে এটা কি 3 ঘন্টা সময় লাগায়, 3 ঘন্টা এজ দিলাম জাস্ট। দুইটি পাইপ একসাথে ব্যবহার করে চৌবাচ্চাটির 2/3 অংশ ভর্তি করতে কত সময় লাগে। তার মানে আমরা প্রথমত উদ্দেশ্য হবে আমাদের এখানে এই যে 5 ঘন্টা এবং 3 ঘন্টা থেকে একটা অংশ বের করা, মানে পার ঘন্টায় কত অংশ হবে সেটা আমরা বের করবো এখানে, ওকে। সো আমরা কিন্তু এইরকম টাইপের ম্যাথ আমি আগের টিউটোরিয়ালেও বলে দিয়েছিলাম যে আপনার যখন এরকম ঘন্টা থাকবে এটাকে আপনি 1 ঘন্টায় আনার ট্রাই করবেন। এখানে বলবেন যে প্রথম পাইপ 1 ঘন্টায় ভর্তি করে, প্রথম পাইপ কি 1 ঘন্টায় ভর্তি করে, 1 ঘন্টায় ভর্তি করে, ভর্তি করে কতটুকু বলুন তো এখানে 1/5 অংশ, এত অংশ কিন্তু এবার হবে, ওকে। আর একইভাবে দ্বিতীয় পাইপ আমাদের কি করবে এখানে 1 ঘন্টায়, দুটোই আমরা 1 ঘন্টায় আনতেছি, 1/3 অংশ করে এখানে, ওকে। তাহলে আমাদের দুইটি পাইপ হচ্ছে এটা ভর্তি করতে, ভর্তি করে কত অংশ এখানে 1 ঘন্টায়, হ্যাঁ দুইটি পাইপ 1 ঘন্টায় ভর্তি করে এই 1/5 প্লাস 1/3 এই দুটো যোগ করে যত হবে তত অংশ এখানে। তার মানে এটা হচ্ছে 3 5 15, আর হচ্ছে আমাদের 3 প্লাস 5, তার মানে কি 8/15 অংশ।
তাহলে দুটা পাইপ হচ্ছে 1 ঘন্টায় ভর্তি করে 8/15 অংশ। এখন আমাদের এখানে অংশটা দেওয়া আছে, এখানে এই যে 2/3 অংশটা দেওয়া আছে, তো এই অংশটা ভর্তি করতে কত সময় লাগবে সেটা আমাদের বের করতে হবে। যেহেতু আমি এখানে 1 ঘন্টায় দুটা পাইপ কত অংশ ভর্তি করে সেটা আমরা জানলাম, যেহেতু দুইটা পাইপ একসাথে কথা বলছি, কিন্তু এখানে দেখুন দুইটা পাইপ একসাথে আমাদের এখানে বিষয়টা ক্লিয়ার করে বলেছে এখানে। সো আমরা কিন্তু এখানে দুটা পাইপ একসাথে 1 ঘন্টায় এত অংশ ভর্তি করে, তো আমরা যেহেতু অংশ থেকে ঘন্টা বের করতে বলছে, তো আমরা এখানে লিখবো 8/15 অংশ ভর্তি হতে সময় লাগে কত, এখানে হতে সময় লাগে 1 ঘন্টা। তো এক অংশ ভর্তি হতে কত সময় লাগবে এখানে, এটা হচ্ছে আমাদের 15/8 হবে, কারণ এই ভগ্নাংশ যদি নিচে যায় তাহলে 1 বাই কি হবে 8/15 হবে, আর এটাকে ভাগ উল্টে গেলে কি 15 বাই কিন্তু 8 লেখা যাবে এখানে। ওকে, আচ্ছা, আর আমাদের এখানে একটা অংশ দেওয়া আছে দেখুন 2/3 অংশ দেওয়া আছে এখানে 2/3, এই অংশটা ভর্তি হতে কত সময় লাগবে, এই তো আমাদের এটাকে জাস্ট গুণ হয়ে যাবে এখানে, তো এখানে 15 আর এখানে 8, সরি এখানে 8, এটা আমাদের একটু বেশি হয়ে গেছে এখানে, আর এখন 2/3টা আমাদের এখানে উপর 2/3টা উপর চলে যাবে। তো এটাকে উপর লেখা যে কথা, এইভাবে যে আমি লিখি এখানে 15 গুণন 2 লিখে এখানে আমি যদি 8 গুণন 3 করি তাও একই কথা, 3 5 15, 5 হবে এখানে 4 দুগুণে 8, মানে 5/4 এত ঘন্টা। ওকে, তো 5/4 দেখুন তো আমাদের এটা আছে কিনা, এই যে আমাদের এখানে গ নম্বর যে অপশনটা আছে এটা আমাদের অ্যান্সার হবে এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন এখানে, আসলে খুব বেশি হার্ড জিনিস না এটা। এরপরে আমাদের মানে অর্থাৎ 18 নম্বরের যে পরের ম্যাথগুলো আছে সবগুলো একটু মানে পাটিগণিত টাইপের ম্যাথ, যারা পাটিগণিতে খুব বেশি ভালোবাসেন তাদের জন্য এই ম্যাথগুলো খুব বেশি ভালো হবে। ঢাকা থেকে টাঙ্গাইলের দূরত্ব দেওয়া আছে কত, 45 মাইল। এখানে আমি জাস্ট গ্রাফ করে দেখাচ্ছি আপনাকে। ধরুন আমাদের এখানে ঢাকা, এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলকে টি দিলাম, এই ঢাকা থেকে টাঙ্গাইলের যে দূরত্ব, এই দূরত্বটা আমাদের দেওয়া আছে এখানে 45 কিলোমিটার দেওয়া আছে। এখন বলছে যে করিম ঘন্টায় 3 কিলোমিটার হাঁটে এবং হচ্ছে কি রহিম ঘন্টায় 4 কিলোমিটার হাঁটে এখানে। ওকে, আচ্ছা, করিম ঢাকা থেকে রওনা হচ্ছে, তার মানে করিম কোথায় আছে বলুন তো এখানে? করিম আছে আমাদের ঢাকাতে। করিম ঢাকা থেকে রওনা করবে আর রহিম কি এখানে টাঙ্গাইল থেকে রওনা করবে। এখন বলছে এখানে যে করিম ঢাকা থেকে রওনার 1 ঘন্টা পর রহিম টাঙ্গাইল থেকে রওনা হয়েছে, তার মানে করিমের 1 ঘন্টা পরে কিন্তু রহিম রওনা করছে। তার মানে করিম যখন 3 কিলোমিটার আসছে এখানে, ধরুন আমাদের এই পর্যন্ত 3 কিলোমিটার, কারণ সে 1 ঘন্টায় 3 কিলোমিটার আসতেছে এখানে বলা আছে এখানে দেখুন করিম কি করছে এখানে 1 ঘন্টায় 3 মাইল গেছে এখানে, তার মানে 3 মাইল তো সে করিম ফার্স্ট থাকলো না, তার মানে করিম কিন্তু এখানে 3 মাইল যখন মানে এক করবে আর কি, এখানে 3 মাইল বলতে 3 কিলোমিটার, তো 3 কিলোমিটার এখানে যখন আসবে, যখন এখানে করিম আসবে এই পজিশনে, তখনই কি করবে রহিম যাত্রা করবে। তার মানে এবার এই 3 মাইল আসলো মানে কি তারা দুইজন মুখোমুখি আসবে কত মাইল, এই যে এই অংশটা, এই অংশটা কত বলুন তো, এই 45 থেকে আমি যদি 3 মাইল বাদ দেই তাহলে কত হবে এখানে 42 মাইল বা 42 কিলোমিটার কি করছে রহিম এবং করিম এরা মুখোমুখি আসবে এখানে, বুঝতে পারছেন ব্যাপারটা? তার মানে এবার যখন দুইজনেই একইভাবে আসবে কখন বলুন তো, যখন এ যখন এখান থেকে এ এখান থেকে, তার মানে এ 3 কিলোমিটার আসার পর তখনই না তাকে দুইজনেই যাত্রা শুরু করবে। এখন রহিম এবং করিম দেখুন একজনের 3 কিলোমিটার ঘন্টায় যায়, একজন কি 4 কিলোমিটার যায় এখানে। তার মানে তাদের মোট যে আমাদের এখানে এই বেগটা, এটা মূলত আমাদের 3 + 4 মানে হচ্ছে 7 ঘন্টায় 7 কিলোমিটার। তার মানে তার এটা ভেলোসিটি বা বেগ, হ্যাঁ, 7 কিলোমিটার পার আওয়ার এখানে। মানে তাদের দুইজনের হচ্ছে বেগ যেটা হবে সেটা হচ্ছে আমাদেরকে ঘন্টায় 7 কিলোমিটার পার আওয়ার বেগ। ওকে, এখন কথা হচ্ছে এও তো এদিক থেকে যাচ্ছে, এও আবার এদিক দিয়ে আসতেছে। এখন বলা আছে এখানে যে রহিম কত মাইল হাঁটার পর করিমের সাথে দেখা করবে বা দেখা হবে এখানে। তার মানে রহিম তো আমাদের এদিক থেকে হাঁটবে, তাই না, এদিক থেকে হাঁটবে, আর করিম কি করবে এখানে এদিক থেকে হাঁটবে। আর রহিম এবং করিম দুইজনের মানে করিম কত মিটার হাঁটার পর সে তার একে অপরের সাথে দেখা হবে। তো যেহেতু আমাদের এদের মধ্যবর্তী দূরত্ব কত এখানে বলুন তো, এখানে 7 কিলোমিটার, আর আমাদের বেগ কত এখানে, সরি 42 কিলোমিটার হচ্ছে আমাদের মোট দূরত্ব এখানে, আর হচ্ছে আমাদের ওদের দুইজনের বেগ কত এখানে 7 কিলোমিটার। তার মানে আপনি যদি এখানে সময় বের করেন তো একটা বেগের সূত্র ছিল V is equal to S by T, বা আপনি টি is equal to কি করতে পারবেন এস বাই ভি করতে পারবেন এখানে। ওকে, তো এস কত এখানে 42, আর হচ্ছে এটা কত মানে 7 না এখানে 6 7 42। ওকে, তার মানে তাদের দুইজনের মানে এই দুইজনের যে বেগটা আছে এইটা যে আমি এখানে কাউন্ট করি সম্পূর্ণ, তাহলে তাদের এই প্রান্ত থেকে এই প্রান্তে যেতে সময় লাগে কত এখানে 6 ঘন্টা লাগে এখানে, মানে 6 ঘন্টা। তাদের দুইজনের যে বেগটা আছে দুটা বেগকে আমি যোগ করে দিই, যোগ করে দিলে তারা কি করবে এখানে এই ঢাকা থেকে টাঙ্গাইল যেতে পারবে। এখন কথা হচ্ছে এই 6 ঘন্টা তো আমাদের জাস্ট এককভাবে আমি কাজ করব, কারণ রহিম হচ্ছে ঘন্টায় কি 4 কিলোমিটার চলছে এখানে, আর করিম করছে কি 3 কিলোমিটার চলছে। তাহলে 1 ঘন্টা যে সে 4 কিলোমিটার চলে রহিম, তাহলে এই 6 ঘন্টায় কত 424 কিলোমিটার চলবে। এই 24 কিলোমিটার হচ্ছে চলবে কি এখানে বলুন তো রহিম চলবে এখানে। আর তাহলে আমাদের এর জন্য কত হবে এখানে, এ হচ্ছে আমাদের 3 4 মানে 3 6 18, 18 কিলোমিটার কি হবে এখানে করিম চলবে এখানে। তাহলে এই করিম এখান থেকে 18 কিলোমিটার যখন যাবে তখন ওর সাথে দেখা হবে, এবং রহিম যখন এখান থেকে 24 কিলোমিটার আসবে তখন কি কি হবে মানে একে অপরের সাথে দেখা হবে। আমাদের যে কোনো কোশ্চেন বলতে পারে এখানে, রহিমেরটাও বলতে পারে করিমেরটাও বলতে পারে। মানে আমি যদি আপনাকে যদি একদম রাফলি দেখাই তাহলে এটা যে বুঝতে অসুবিধা হয়। এটা আমাদের এখানে রহিম, এটা হচ্ছে আমাদের করিম, এটা ঢাকা থেকে, এটা হচ্ছে আমাদের কি বলতে এখানে টাঙ্গাইল থেকে। ওকে, তো রহিম তো প্রথমত 3 কিলোমিটার গিয়েছে, এটা আমাদের কাউন্ট বাদ। এখন কথা হচ্ছে এখান থেকে তার বেগটা কত ঘন্টায় 3 কিলোমিটার পার আওয়ার, আর এর বেগটা কত এখানে 4 কিলোমিটার পার আওয়ার। এখন কথা হচ্ছে আমরা প্রথমত দুইটা বেগ যোগ করে তাদের হচ্ছে মোট সময়টা কত লাগবে এখানে আসতে সেটা আমরা দেখব। তো দুটা বেগের যোগফল হচ্ছে আমাদের এখানে 7 কিলোমিটার, যোগ করলে 7 কিলোমিটার পার আওয়ার হচ্ছে। আর এর দূরত্ব তো আমাদের 42, তাই না, এখানে দূরত্ব এস হচ্ছে 42 কিলোমিটার এখানে।
আমরা এখানে প্রথমত সময়টা বের করবো। তো সময়ের সূত্র হচ্ছে টি is equal to কি V by S, sorry S by V, sorry S by V. তো এস হচ্ছে আমাদের 42 আর এটা কত এখানে 7, 6 7 42, তার মানে ঘন্টায়, মানে আমাদের এখানে রহিম এবং করিমের কম্বাইন করে যে কাজটা করে তাহলে আমাদের 6 ঘন্টা সময় লাগবে, মানে একবারে আসতে আর কি। মানে আমাদের তো বলছে এখানে স্পেসিফিকভাবে করিম বলছে, তো করিম করতে গেলে কি করতে হবে, এক ঘন্টায় আমাদের এক ঘন্টায় যায় 4 কিলোমিটার, তো 6 ঘন্টায় কি হবে 4 গুণন 6 24 কিলোমিটার যাবে এখানে। তো 24 কিলোমিটার কি আসবে বলুন তো, এখানে করিম আসবে। আর এ কত কিলোমিটার আসবে এখানে 3 6 18, মানে 3 × 6 18 কিলোমিটার। দেখুন আমাদের 18 এবং 24কে যোগ করে দেখবেন আপনি 42 পেয়ে যাবেন এখানে। ওকে, আচ্ছা এই গেল আর কি বিষয়। এরপরে আমাদের আরেকটা বিষয় বলছে দেখুন যে 56 ফুটে ব্যাসের বৃত্তাকার ক্ষেত্রকে একই ক্ষেত্রফলের একটি বর্গ করলে, তার মানে এই যে আমাদের এখানে একটা ক্ষেত্র আছে, বৃত্তাকার ক্ষেত্র আছে, এটাকে আমি যে বর্গ ধরি, বর্গক্ষেত্র করলি, তাহলে আমাদের এই বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কত হবে সেটা আমাকে বের করতে বলছে। 56, এটা কিন্তু আমাদের ব্যাস দেওয়া আছে, এখানে কি আছে ব্যাস। তা আপনি যে ব্যাসার্ধ করতে চান, মানে আর যদি করেন ব্যাসার্ধ, তাহলে 56কে আপনি 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে 28, সরি 56টা, এটা পাবেন 28 পাবেন এখানে। ওকে, 28 কি পাবেন এখানে, ব্যাস পাবেন এখানে। এত ফুট বা যেটা থাকে আমরা একক নিয়ে কাজ করছি না। তো বৃত্তের ক্ষেত্রে বলে শুধু হচ্ছে পাই আর স্কোয়ার, এটা কত হবে এখানে, পাই হচ্ছে আমাদের কি 22/7, আর স্কোয়ার মানে কি এখানে 28, এটাকে দুইবার গুণ করলে হবে এখানে। আর এটাকে দেখুন আমি বাংলা ইংলিশ একখানে কম্বাইন করে লিখে দিচ্ছি, এটা 7 এখানে, 4 7 28। ওকে, আর দুগুণে 16 6, হাতে থাকবে 1। তারপর হচ্ছে আপনার 8 4 2 দুগুণে 4 একে 5। ওকে, এটা তো ভুল হয়েছে এই জন্য এটা কাটলাম এখানে। তারপর এখানে 8 দুগুণে 16 6, হাতে 1, আবার এখানে 5 হবে, এখানে 6 হবে, 5 11 1, হাতে 1 6 এখানে। এটাকে আপনি 4 দিয়ে গুণ করবেন, 4 6 24 আর 4 হাতে থাকবে 2, 4 1 4 দিয়ে 6, 4 6 24, মানে 2464 এখানে। ওকে, এটা আমাদের পাবো, একটু আগে একটু ভুল হয়েছিল মিসমাস। সো এইটা আমাদের এখানে মোটমাট কি পেলাম, মানে ক্ষেত্রফল পাবো এখানে। ওকে, ক্ষেত্রফল পেলাম। তো ক্ষেত্রফল যেটা হয়, তো আমরা জানি বর্গের ক্ষেত্রফল হচ্ছে আমাদের এটা, এগুলো বাহু স্কোয়ার। তো বাহু স্কোয়ার যদি হয় এন, তাহলে আমাদের এখানে লেখা যাবে বাহু বা যে কোনো একটা বাহু is equal to কি লেখা যাবে √2464। আমরা যদি এখানে এটাকে 2500 ধরি, এখানে ধরুন আমি এটাকে 2500 ধরলাম, তো 2500কে রুট করলে কিন্তু আমাদের কত পাবো, 50 পাবো এখানে, তাই না? তো এখানেও দেখুন এটা 2500-র কাছাকাছি একটা মান, তার মানে এরকম একটা মান পাবেন 49 পয়েন্ট সামথিং একটা মান পাবেন। এখন একটু অপশন খোঁজেন যে 49 পয়েন্ট সামথিং কোনো মান আছে কিনা। দেখুন আমাদের 49 পয়েন্ট সামথিং এই মানটা কিন্তু আছে এখানে, মানে এর আশপাশ কোনো মান নেই। এটা আমাদের 44, এটা হচ্ছে 36, এটা হচ্ছে আমাদের 28, তার মানে আমাদের অ্যান্সার হবে গ নম্বর। ব্যাপারগুলো হয়তো বা বুঝতে পারতেছেন। একটি বাড়ি 40 ফুট উঁচু এখানে, তার মানে উঁচু বলতে এখানে হাইট বোঝাচ্ছে। একটি মই তলদেশ মাটি থেকে বাড়িটির দেওয়াল থেকে এত ফুট দূরে রাখা আছে এখানে। তার মানে ব্যাপারটা হচ্ছে দেখুন একটু, একটা আমি বাড়ি এখানে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের 40 ফুট উঁচুর কথা বলছে এখানে। আর একটি মইয়ের তলদেশ মাটিতে বাড়িটির দেওয়াল থেকে, এই দেওয়াল থেকে, এই যে দেওয়াল থেকে 9 ফুট দূরে রাখা আছে, মানে এই যে 9 ফুট দূরে রাখা আছে। তো উপরে মইটি বাড়ির ছাদ ছুঁই, মইটির লম্বা মানে মইটি কত ফুট হবে সেটা বের করতে, মানে মইটা তো আমরা এভাবে দিই তাই না, এইভাবে দিই আর কি। কারণ এখানে বলছে এখানে মইটা আমাদের এই যে এই দেওয়াল থেকে 9 ফুট দূরে আছে, এখানে কত ফুট দূরে, 9 ফুট, তার মানে এটা ভূমি, আর এটা আমাদের এখানে উচ্চতা পাচ্ছে এখানে। আর অতিভুজটা আমরা এখানে বের করতে পারবো কীভাবে বলুন তো, এখানে এই ভূমি স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, এখানে এটা করলে আমরা অতিভুজ পাবো, এর উপর রুট করতে হবে কিন্তু। তার মানে আপনাকে যদি 9 9 81 করেন আর এখানে 4 কেজি স্কোয়ার করেন কত হবে এখানে 1600, আর এটাকে আপনি রুট করবেন, তো এই 1600 কত হবে এখানে 1681 হবে এখানে। ওকে, এটা আপনাকে রুট করতে হবে, রুট করে যে মানটা হবে সেটা অ্যান্সার। এখানেও আমরা দেখবেন যে 40 পয়েন্ট সামথিং কিছু একটা মান হতে পারে, কারণ 4 কে করলেই তো 16 হবে এখানে, আর 40 পয়েন্ট সামথিং একটা মান হবে এখানে। দেখুন 40-এর আশপাশ কি আছে আমাদের 41 আছে এখানে, তার মানে 41 হবে অ্যান্সার এখানে। কি হবে এখানে 41 অ্যান্সার হবে। I think বুঝতে পারছেন ব্যাপারটা। তো একটু ক্যালকুলেশনটা তারপরে করে দেখবেন এখানে, কারণ এই ম্যাথগুলো আমাদের জাস্ট যদি আমরা কোনো কিছু না পারি তাহলে আমাদের কি করতে হবে এখানে তাৎক্ষণিক তো কোনো কিছু বলতে পারবো না। বা আপনি একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কি এখানে যে 81 আছে না, এটা হচ্ছে আমাদের তো 9 হবে, আর এটা 40 মানে কি এখানে, আচ্ছা যাক আমরা এভাবেই করবো। এখন আপনি 1681কে আপনি যদি 41কে যদি আপনি করেন দেখবেন যে মানে আমি বললাম 40 পয়েন্ট সামথিং, তার মানে 40-এর আশপাশে কিছু একটা থাকবে। তো আপনি যদি 41কে যদি এখানে বড় করেন তো দেখবেন যে এই মানটাই পাবেন এখানে 1681 পাবেন। 41 গুণন 41, 1 4 গুণন 4 4 হবে এখানে, এখানে 16 হবে এখানে, 1 4 8 এখানে 1 6 1 এখানে। ওকে, মানে 1681 পাবো এখানে। সো এরপরে আমাদের বলছে যে 16 নম্বর বলছে যে 1 থেকে 100 পর্যন্ত মোট সংখ্যাগুলো যোগফল কত। তো আমরা এরকম ম্যাথ আগেও করছি। সো এটার সূত্র হচ্ছে কি n into n plus 1 by 2 এখানে। তো 1 থেকে 100-র মধ্যে আমাদের সংখ্যাগুলো যোগফল বের করতে বলছে এখানে। তো n হচ্ছে আমাদের 100, আর হচ্ছে আমাদের প্রথম পদ হচ্ছে 1, 1 প্লাস 100 বা এখানে 2, তার মানে কত হবে 50, এটা কাটলে 50 হবে এখানে, ইন্টু হচ্ছে 101 এখানে। তো 5 দিয়ে গুণ করেন তো এখানে 5 ওকে 5 0 5, আর এখানে একটা 0 হবে, মানে 50 50, মানে এটা হচ্ছে অ্যান্সার আমাদের এই গ নম্বর অ্যান্সার হবে এখানে। I think এই ব্যাপারগুলো সবগুলোই বুঝতে পারছেন। আসলে খুব বেশি হার্ড ছিল না ম্যাথগুলো, কিন্তু একটু পাটিগণিত টাইপটা বেশি ছিল, তো এই জন্য একটু আমাদের ঝামেলা হচ্ছিল আর কি। ওকে, আচ্ছা।